প্রতিবেদন করা লাগবে কেন?
কেন করা লাগবে, এমনি সবাই করে,
সবাই করে তাই, সবার দেখা দেখি করতে হবে, সবাই যেটা করে তোমারও তাই করতে হবে। তো কি নাম?
এমনি আছে। মিম
মিম। চোখে কি হয়েছে?
সবাই জানি কি পড়ছে।
চশমা লাগবে?
না লাগবে না, আপনারটা আপনার কাছেই থাক।
দিয়ে দিই আমারটা। কিসে পড়ো তুমি?
আমি পড়ছিলাম ক্লাস নাইন পর্যন্ত, পড়ালেখা করি পড়ি না এখন আর,
নাইনে পড়ো। এখন কি করো?
আমি বাড়িতেই থাকি,
কেন বাড়ি থাকো কেন, পড়ো না কেন?
পড়ি না, কাজ কাম করি, বাড়িতেই থাকি।
বিয়ে শাদী হয়েছে?
না।
একবারও নাই? করবা?
হ্যাঁ, বিয়ে তো করবোই।
হুম,
হ্যাঁ করবো।
আচ্ছা যাক ভালো। তো বাসা কই?
বাসা হয়েছে টাঙ্গাইলে থাকি, ঢাকাতে, ঢাকা মিরপুরে।
ঢাকা কোথায় থাকো? মিরপুরে। আচ্ছা, এর আগে কখনো প্রতিবেদন আইছো?
হ্যাঁ, এর আগে আসছিলাম একবার।
একবার আসছিলে মাত্র?
হ্যাঁ আসছিলাম, বাবা মা নাই, দাদির কাছে থেকে বড় হয়েছি, লেখাপড়া করছি কষ্ট করে।
কেন?
এখন মনে করেন যে দাদি অসুস্থ, বয়স হয়েছে, কাজ কাম করতে পারে না, তার জন্য আসছিলাম।
একটু জোরে কথা বলতে হবে, আমি আবার কানে শুনি না তো।
আচ্ছা,
কি রান্না বান্না হয়েছে বাসায়?
রান্না বান্না কি হয়েছে? ডাল রান্না করে খেয়ে আসছি, ডাল আর আলু ভাজি।
শুধু ডাল? ডাল আর আলু ভাজি। এই যে ওর মতো ও কিন্তু গোশ ছাড়া ভাত খায় না,
না, আমরা ডাল আর আলু ভাজি দিয়েই খাই, আমাদের টাকা পয়সা কম।
টাকা পয়সা কম।
হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে কি আছে
যোগাযোগ করার মাধ্যমে এই মোবাইল আছে?
বলতে পারবা নাম্বার?
না, নাম্বার মুখস্থ নেই।
দাও আমি বলে দিই। তো দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য। কি যেন নাম?
মিম।
মিমির নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine two one zero eight five seven three eight, zero one nine two one zero eight five seven three eight, শূন্য এক তিন zero one nine two one zero eight five seven three eight, শূন্য এক নয় দুই এক শূন্য আট পাঁচ সাত তিন আট। এই যে ওর মোবাইল, দর্শক দেখেন। ওর তোমার চেহারার সাথে তো এত সুন্দর মোবাইল যায় না। হ্যাঁ, ভিডিও মোবাইল নাই?
আমার চেহারা খারাপ, মোবাইল সুন্দর আছে। না,
এটা মোবাইল কিনা যায় না?
মোবাইল কিনবো কিভাবে, টাকা লাগবে না? টাকা
যদি আমাদের দর্শকরা যদি কেউ কিনে দেয় নিবা?
হ্যাঁ, কিনে দিলে তো নিব।
তাহলে তোমার বাসার ঠিকানা বলো, বাসায় এসে দিয়ে যাবে।
মিরপুর এক নাম্বার আসলে পরে আমি এসে নিয়ে যাইতে পারবো।
মিরপুর একে কোন জায়গা?
আপনারা আসবেন, আইসা আমাকে করবেন, ভিতরে রিক্সা দিয়ে যাওয়ান লাগবে, ফোন দিবে, হ্যাঁ নাম্বারে কল দিবে।
কি করবে? এই নাম্বারে কল দেবো? নাম্বারে কল দিয়ে তারপর আসতে হবে। বন্ধু বন্ধুরা কি প্রেম টেমের প্রস্তাব দিয়েছে?
প্রেম টেমের প্রস্তাব দিলে কি করা লাগবে, ভালো মন্দ ই করবো না, যাচাই করে করবো না প্রেম।
ওই যে বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম না, কেমন একটা গান আছে না?
হ্যাঁ
তো না যাচাই করতে হলে কি কি কিভাবে যায়?
হ্যাঁ, কি কথাবার্তা, কথাবার্তা ভালো হইতে হবে, ব্যবহার ভালো হইতে হবে, এরকম।
কুষ্টি পাঠন দিয়ে? যদি বিবাহিত কেউ বিয়ে করতে চাই করবা?
হ্যাঁ করবো, বললাম তো।
হট, এত সুন্দর মানুষ তুমি বিয়ে তো মানুষ বিয়ে করবা, কাউ বিয়ে তো মানুষ করবা।
কর, যদি ভালো হয় তাহলে করবো, আর যদি ভালো না হয় তাহলে করবো না।
আচ্ছা।